হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে আবারও নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে এসবিআই থেকে, recruitment of specialist cadre officer on regular বেসে এটা কিন্তু নেওয়া হচ্ছে। এখানে প্রথমেই বলা হয়েছে online registration of application payment fees from 14/9/2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, যেটা লাস্ট ডেট 4/10/2024 তারিখ, অর্থাৎ অক্টোবরের 4 তারিখ পর্যন্ত আপনারা এই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে এটি আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এখানে যে সমস্ত পোস্টগুলোতে ভ্যাকান্সি ছাড়া হয়েছে সেগুলো। প্রথম পোস্ট হচ্ছে ডেপুটি ম্যানেজার। এখানে টোটাল ভ্যাকান্সি আছে 187টা, ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে। এর পরের পোস্ট হচ্ছে ডেপুটি ম্যানেজার সিস্টেম, এখানে 412খানা শূন্যপদ আছে। Deputy manager system networking operation, এখানে 80টা শূন্যপদে vacancy. Deputy manager system architect, এখানে 27টা পোস্টের vacancy. Deputy manager system information security, 7টা পোস্টের ভ্যাকান্সি। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিস্টেম, এখানে 784খানা পোস্ট ভ্যাকান্সি আছে। এই দিয়ে টোটাল 1497টি পোস্টের ভ্যাকান্সি দেওয়া আছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিস্টেমে এখানে ব্যাকলগ ভ্যাকান্সি আছে 14টা। টোটাল এখানে 1500 প্লাস শূন্য পদে ভ্যাকান্সি কিন্তু ছাড়া হয়েছে। যারা আবেদন করবেন আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ দেখে নিয়ে তারপরে আপনারা কিন্তু পোস্টগুলোতে আবেদন করবেন। এবার আমরা দেখব কোয়ালিফিকেশন এখানে আপনাদের কী চাওয়া হয়েছে। Deputy manager system project management ডেলিভারির ক্ষেত্রে আপনাদের এখানে যে কোয়ালিফিকেশনটা বলা হয়েছে সেটা হচ্ছে বিই বিটেক লাগবে, কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের উপরে মিনিমাম 50% মার্কস আপনাদের থাকতে হবে। যারা যারা এমসিএ করে রেখেছেন বা এমটেক করে রেখেছেন তারাও এটা আবেদন করতে পারবেন। আদার্স কোয়ালিফিকেশান আপনাদের এখানে দরকার নেই, একটা কোয়ালিফিকেশান আপনাদের বলে দিলাম। এক্ষেত্রে আপনাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স মিনিমাম 4 বছরের কিন্তু এখানে চাওয়া হয়েছে। এবার নেক্সট পোস্ট যেটা, সেটা হচ্ছে deputy manager system infra support and cloud operation. এখানেও কিন্তু আপনাদের বিই বিটেক, অর্থাৎ প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রেই বিই বিটেক আপনাদের থাকতে হবে, কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইনফরমেশন টেকনোলজির উপরে। যারা যারা এমসিএ বা এমটেক করেছেন তারাও এটা আবেদন কিন্তু করতে পারবেন। প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রেই মোটামুটি সেম কোয়ালিফিকেশান, সেম এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে। যাদের এই কোয়ালিফিকেশান আছে তারা অবশ্যই স্টেট ব্যাংকের এই পোস্টগুলোর মধ্যে যে কোনো একটি পোস্টে আপনারা আবেদন কিন্তু জানাতে পারেন। আমি সেই জন্য প্রত্যেকটা পোস্টের ডিটেলসগুলো বলছি না, সবগুলো পোস্টেরই কোয়ালিফিকেশান সেম।
এবার আমি চলে আসবো এখানে স্যালারিতে। এখানে যেটা মেনশন করা হয়েছে, প্রথম যে 5টি পোস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই MMGS 2 grade অনুসারে প্রত্যেকটি পোস্টের স্যালারি 64,820 টাকা থেকে 93,960 টাকা। DA, HRA, CCA, PF সমস্ত কিছু মিলিয়ে আপনারা এই স্যালারিটা পাবেন। প্রত্যেকটি পোস্টেই মোটামুটি কিন্তু মুম্বাই আপনাদের পোস্টিং হবে। এবং একটা যে পোস্ট ছিল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিস্টেম JMGS 1, এটার স্যালারি 48,480 থেকে আপনাদের এখানে 85,920 টাকা পর্যন্ত স্যালারি দেওয়া হবে। এখানেও কিন্তু নাভি মুম্বাই আপনাদের কিন্তু এটার পোস্টিং হবে। এবার আমরা দেখব সিলেকশন ক্রাইটেরিয়া। প্রথম যে 5টি পোস্ট ছিল, এই 5টি পোস্টের শর্ট লিস্টিং হবে। এরপরে আপনাদের কিন্তু ইন্টারভিউ, এই সমস্ত জিনিসের মধ্যে দিয়ে আপনাদের রিক্রুটমেন্ট হবে। কিন্তু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যে পোস্টটি ছিল লাস্টে, সেই পোস্টের জন্য অনলাইন রিটেন এক্সামিনেশন হবে এবং আপনাদের ইন্টারভিউ হবে। এই দুটো জিনিসের মাধ্যমে রিক্রুটমেন্ট হবে। এবার আমরা দেখব কত টাকা এখানে ফিস আপনাদের লাগবে এটা আবেদন করবার জন্য। এখানে প্রথমে বলা আছে 750 টাকা লাগবে যারা জেনারেল ক্যান্ডিডেট আছেন, EWS বা OBC candidate আছেন তাদের জন্য। আর যারা যারা ST SC physical handicap আছেন এদের জন্য কোনো ফিস লাগছে না, এরা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।